আফগানিস্তানের এক নির্জন উপত্যকায় দাঁড়িয়ে আছে বিশাল এক সামরিক ঘাঁটি। চারপাশে পাহাড়ি প্রাকৃতিক প্রাচীর, কিন্তু ভেতরে রয়েছে এমন এক রানওয়ে যেখানে পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ বিমানও সহজে নামতে পারে। এর নাম বাগরাম এয়ারবেস। এটি একসময় আমেরিকার সন্ত্রাসবিরোধী যুদ্ধের প্রাণকেন্দ্র ছিল, আজ সেটি তালেবানদের নিয়ন্ত্রণে। বাগরাম এয়ারবেস আফগানিস্তানের পারোয়ান প্রদেশে, রাজধানী কাবুল থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে। এখানে রয়েছে এগারো হাজার আটশো ফুট দীর্ঘ কংক্রিট রানওয়ে, যেখানে বি ফিফটি টু বোমারু বিমান কিংবা সি সেভেন্টিন পরিবহন বিমান অনায়াসে নামতে পারে। বিশাল হ্যাঙ্গার, জ্বালানি ভাণ্ডার, রাডার সিস্টেম এবং মেরামতের ওয়ার্কশপও এখনও বিদ্যমান। এই কারণে বাগরামকে পুনর্গঠন করে আবারও দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী এয়ারবেসের রূপ দেওয়া সম্ভব। দু হাজার এক সালে তালেবান পতনের পর যুক্তরাষ্ট্র বাগরামকে বানায় তাদের সবচেয়ে বড় ঘাঁটি। এখান থেকেই আল কায়েদা ও তালেবানের বিরুদ্ধে বিমান হামলা চালানো হতো। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বলেছিলেন, আমরা বাগরাম রাখতে চেয়েছিলাম আফগানিস্তানের জন্য নয়, চীনের জন্য। এটি প্রমাণ করে যে ঘাঁটির গুরুত্ব শুধুমাত্র সন্ত্রাসবাদ দমনে সীমাবদ্ধ ছিল না, বরং বৃহৎ শক্তির প্রতিযোগিতায়ও এটি ছিল একটি হাতিয়ার।